আজকে মানে আজকে তো আমি দেখি যে সবসময় কিন্তু কালকে আমরা যখন যাব কালকে চিন্তা করছি যে আজকে নিয়ে যাব আমি আমি নিয়ে যাবো না মানে আমাদের সাজু গুজু কর হইলে তারপর হচ্ছে আম্মু নিয়ে যাবে আর কি আজকে তখন হচ্ছে তোমরা দেখতে পারবে কালকে আমাদের নতুন দুটা ধামাকা জিনিস আছে ঠিক আছে এটা তোমরা কালকেই দেখতে পারবা অপেক্ষা করো আজকের ব্লগটা দেখার পর অপেক্ষা করো কালকেই দেখতে পারবা আর অনেকেই কমেন্ট করতেছে যাকে ব্লগ দাও না কেন ব্লগ দাও না কেন আমি ভাই এতগুলা প্রমোশনের কাজ নিছি সেগুলা আসলে করতে করতে আমার সময় হয় না এরকম বাই ব্লগ করার বাট এখন থেকে আমি ভাবছি যে কন্টিনিউ ব্লগটা ট্রাই করব যত কাজ থাকো কাজ যত কিন্তু ছোট ব্লগ দিলা বা তোমরা পছন্দ করো না এই হচ্ছে একটা কথা আসলে একটা সত্যি কথা কই আমগো ভিডিও নাও মনেই থাকে না মনেই থাকে না আমরা মানে খাওয়া দাওয়া শেষ কালকে আমরা অনেক কিছু না কি মনে পড়া ব্লগটা নিলাম না ব্লগটা নিলাম না আর খুব শীঘ্রই হচ্ছে আমরা বাসাটা চেঞ্জ করব মানে হচ্ছে দু এক মাসের মধ্যে আর কি আমরা বাসাটা চেঞ্জ করে ফেলবো এমনও হতে পারে যে আমরা এই বাসায় থাকবো বাট হচ্ছে আমাদের আর কি মানে ফ্ল্যাটটা চেঞ্জ হবে কারণ আমাদের যেহেতু এখন দুইটা রুম তখন আর কি ভাবছি যে আমরা তিনটা বেডরুমের বাসা নেবো দেখি এখন কি হয় আমার খুব চিন্তা ভাবনা আছে আমাদের বাসাটা মানে অল্প টাকার মধ্যে আমরা চেঞ্জ করবো যেখানে আমার সামর্থ্য অনুযায়ী থাকে আমার বাবার সামর্থ্য অনুযায়ী থাকে

কিন্তু এটা খুলে নিব কিন্তু বাট ওয়ালটা কিন্তু নষ্ট হয়ে যায় ঠিক আছে কারণ যেহেতু আমরা চিন্তা ভাবনা করতেছি আমরা আমাদের বাসাটা চেঞ্জ করব এই জন্য আর কি ওগুলো লাগায়নি ওই আন্টি আমাকে ফোন দিচ্ছে কারণ কি বলছে ভিডিও কি বানায় সব না পরবর্তী কেন কারণ কি বাসাটা চেঞ্জ করবো তো এখন যদি ওই লাগাই কি অবস্থা হইব পরে আচ্ছা ঠিক আছে তাহলে ওগুলো রেখে দেবো অন্য যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দিয়ে ভিডিও বানাই দেবে পরে বসে আচ্ছা ঠিক আছে আর ইদানিং মনে এত এত মেকআপ প্রমোশনের কাজ আসতেছে মানে ম্যাক্সিমামই ফ্রিতে ম্যাক্সিমাম হচ্ছে আমি ফ্রি প্রমোশন করে দিতেছি তো এর মধ্যে একটা বাজে অভিজ্ঞতা আমার হয়েছে যেটা হচ্ছে যে আমি তো যাদের সাথে আর কি কাজ করি তাদেরকে কিন্তু বলেই না যে আমার অনেক অনেক প্রমোশনের কাজ থাকে আমি হচ্ছে ফাঁকে কয়েকটা কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে সেই প্রমোশনের কাজগুলো আমি করে দিই মানে যেগুলো হচ্ছে ফ্রিতে কাজ নেই কিন্তু একটা আপুর সাথে আমার রিসেন্ট পরিচয় হওয়ার পরে আমার এমন একটা বাজে অভিজ্ঞতা হয়েছে আমি মানে খুব কষ্ট পেয়েছি তার কাছ থেকে আমি বলবো না তাকে খারাপ বলি না বাট তার কাছ থেকে আমি খুব কষ্ট পেয়েছি সেই ব্যাপারটা হচ্ছে একদিন আমাদের শ্যুট ছিল শ্যুট না দিলে ওই দিন ইয়াটা ক্যামেরাটা বাঁকা তো ওইদিন আমাদের শুট ছিল শুট সময় সেই দিন হচ্ছে আয়াসের আবার জ্বর আস লাইভ ছিল লাইভ ছিল সেদিন হচ্ছে জ্বর তো আমি আবার আপুর বললাম মানে পার্লারে গেছি আপুর আপু আমার যত তাড়াতাড়ি ছাড়া সম্ভব আমাকে একটু ছেড়ে দাও আমার বাবুর জ্বর আসছে আছে ওই দিন কিন্তু আমাদের লাইভের পরেও কাজ ছিল রিলস বানানো ছিল ভিডিও মেক করার কাজ ছিল কিন্তু আমি সেই কাজগুলো আপুর কাছ থেকে না করেই চলে আসছি যাতে করে বাবুকে সময় দিতে পারি ঠিক ওই আসার সময় আমি যখন বের হবো তার আগেই ওই আপুটা আমাকে নখ দিচ্ছে নখ দিয়ে বোকা যাবো এরকম আমার প্রোডাক্টগুলো যদি প্রমোশন করে দিতে তাহলে ভালো হতো পরে আচ্ছা ঠিক আছে আপু দিও তো তখন বলতে আপুদিন এখন কোথায় আসো মানে এটা কিন্তু বিকাল থেকেই কথা হতে পরে বলছে যে আমি এরকম কিন্তু বেরোয়ার জন্য ন দি ওই দিন এমন মানে বৃষ্টি হইতেছে আমরা তো বুঝতেছি আমরা যদি ওই পার্লার থেকে আমরা বাসে আসি আমাদের নর্মাল